Hello friends, welcome to my channel. আর এখন বাজে ওই ছটা সাড়ে ছটা মতো, আর সন্ধেবেলা তো চা করেছি কারণ দিদি এসছে। আর এটা হলো আমার পিসি শাশুড়ির মেয়ে, মানে আমার ননদ হয়। তো দিদি, জামাইবাবু, ভাগ্নে সবাই মিলে আমাদের বাড়িতে এসছে, তো সেই জন্য চা করেছি। আর সবাই মিলে বসে বসে দেখো এখানে চা বিস্কিট খাচ্ছিলাম। তো দিদিরা অনেক দিন পরে এসছে, তো এই জন্য সবাই মিলে বসে বসে একটু গল্প টল্প করছি, কে কেমন আছে না আছে। আর এই দেখো, এই যে বর মাকে ষষ্ঠাঙ্গে আর কি নমস্কার করছে। কেন? কারণ পা লেগে গেছিলো। আর আমি বললাম যে নমস্কার করলে কিন্তু শুয়েই করতে হবে, তো তাই জন্য দেখো ও আমার কথা মতো শুয়েই পড়েছে। যাই হোক, খুব ভালো লাগলো যে মাকে প্রণাম করছে এইভাবে। আর মাও এই নিয়ে খুব হাসাহাসি করছিল যে তোকে খুব আশীর্বাদ করছি এই সেই। আর এই যে দেখো অনেকগুলো পকোড়া নিয়ে এসছে আমাদের জন্য, সবাই মিলে খাবো তাই। ভাগ্নে ওপরে পড়াশুনো করছে, তো তার জন্য ও ওপরে গেল দিতে, আর আমি এখন সবাইকে এটার মধ্যেই দিয়ে দেবো। তো যাই হোক, দিদি আসার পরে সবাই মিলে গল্প টল্প করছি, খুব ভালো লাগছিলো। এমনি তো বাড়িতে একা একাই থাকা হয়, কেউ আসলে খুব ভালো লাগে যে গল্প টল্প করতে করতে কেটে যায় দিনটা, বেশ ভালো লাগে। তো তারপর দেখো দিদিদেরকে দিয়ে দিলাম, মাকেও দিয়ে দিয়েছিলাম পকোড়া। তারপর আমি আর ও মিলে একটা প্লেটেই নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, সবাই মিলে গল্প টল্প করতে করতে সন্ধ্যেটা বেশ ভালোই কেটে গেল আমাদের। আর এই যে খাওয়ার ভিডিওটা দেখে আমার মানে এডিটিং করার সময় এতটা হাসি পাচ্ছিল যে কীরকম করে ভিডিওটা যখন করেছি তখন তো বুঝতে পারিনি যে কেমন করে খাচ্ছিলাম। তো যাই হোক, পকোড়া খেতে আমি বেশ ভালোই বাসি। আর এটা হচ্ছে রাতের ভিডিও, ডিনারের সময় এখন। দেখো এখানে করেছিলাম চিকেন কারি, তো চিকেন কারিটা খুব ভালো হয়েছিল। আর সাথে ছিল বাসন্তী পোলাও আর আর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিলই, কারণ জামাই এসছে বাড়িতে। তো আর শাশুড়ি মা আর কি, আমার শাশুড়ি মা এখানে বেগুনি ভাজছে। তো তারপর আমি সবাইকে খেতে দিয়ে দিলাম, এখানে সবাই বসে খাচ্ছিলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিও।